মহাশিবরাত্রি বা শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে পালিত হয়। শিব পুরাণ অনুসারে এই রাতে সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য হয়েছিল। আবার এই রাত্রেই শিব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে থাকেন। পুজো দিতে সকাল থেকেই কলকাতার নানা শিব ও কালী মন্দিরের সামনে পুণ্যার্থীদের বিরাট লাইন দেখতে পাওয়া যায়। পুজো দিয়ে পরিবারের মঙ্গল কামনা করছেন তারা। মন্দিরের পূজারী ও পুণ্যার্থীরা দূরদর্শনকে তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন।
নম শিবায় অর্পয়ামি।
চার প্রহরে চারবার পুজো হয়। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে মধু, তৃতীয় প্রহরে দুগ্ধ এবং চতুর্থ প্রহরে দধি এবং লাস্ট প্রহরে হবে ঘৃত দিয়ে পূজা। একে
মহাদেবকে জল দেব এবং উনি আমাদের সমস্ত দুঃখ, কষ্ট এবং শান্তি যেন দেন।
প্রত্যেক বছরই আসি। আজকে মহা শিবরাত্রি, সবার মঙ্গল হোক, সবাই মহাদেব সবার মঙ্গল করুক, আমরা এইটুকুনি প্রার্থনা করি।
ঈশ্বর আমাদের পৃথিবীর সকলের মঙ্গল করুক, এত অরাজকতা চলছে সেগুলো সব যেন দূর করে, ঈশ্বর যেন সকলের মঙ্গল করে, এটাই কামনা করি।
সারাদিন উপোস করে ভগবানের আরাধনা করি, সকলের জন্য মঙ্গল কামনা করি, যাতে সকলেই সুস্থ থাকে আর যেন করোনার মতো ভয়ঙ্কর রোগ না আসে, পৃথিবী সুস্থ থাকুক, সবাই সুস্থ থাকুক, সকলের মঙ্গল হোক।